বাংলাদেশের বিনোদন জগতে তরুণ প্রজন্মের হৃদয় জয় করে নেওয়া অভিনেতা ফারহান আহমেদ জোভানকে চেনে না এমন দর্শক খুব কমই আছে। তবে তার জনপ্রিয়তার আড়ালে লুকিয়ে আছে অনেক অজানা তথ্য। তো আপনি কি জানেন বাস্তবে কে এই ফারহান আহমেদ জোভান এবং তার আসল পরিচয় কী? নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসল নাম ও পরিচয়। অনেকেই তাকে জোভান নামেই চেনেন, কিন্তু তার পুরো আসল নাম ফারহান আহমেদ জোভান। শোবিজে আসার পর থেকেই জোভান নামে পরিচিতি পেলেও তার কাছের মানুষরা এখনও তাকে ফারহান নামেই ডাকে। জন্ম ও বয়স। জোভানের জন্ম উনিশশো চুরানব্বই সালের পঁচিশে আগস্ট ঢাকার একটি সাংস্কৃতিক পরিবারে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের হিসাবে তার বয়স তিরিশ বছর। তবে তার চিরযুবক চেহারা দেখে সহজে বোঝা কঠিন যে তিনি তিরিশের ঘরে পা রেখেছেন। শিক্ষা জীবন। জোভান পড়াশোনা করেছেন ঢাকার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে। পরে তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পড়াশোনার পাশাপাশি তার আগ্রহ ছিল ফটোগ্রাফি এবং পারফর্মিং আর্টে। অভিনয় জগতে যাত্রা। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করা জোভান দু হাজার তেরো সালে একটি টেলিভিশন বিজ্ঞাপনে প্রথমবারের মতো কাজ করেন। এরপর তিনি নাটক জগতে পা রাখেন এবং রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে আছে Mind Game, Good Boy versus Bad Boy, Viral Girlfriend ইত্যাদি। অজানা তথ্য। তার প্রিয় খেলা ফুটবল এবং তিনি বার্সেলোনার বড় ভক্ত। অবসর সময়ে গান শোনা এবং ফটোগ্রাফি করতে পছন্দ করেন। খাবারের মধ্যে বিরিয়ানি তার সবচেয়ে প্রিয়। ব্যক্তিগত জীবন। যদিও ভক্তরা তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলী, তবে জোভান ব্যক্তিগত বিষয়গুলো গোপন রাখতে পছন্দ করেন। তবে তিনি এখন বিবাহিত এবং সম্পূর্ণভাবে কেরিয়ার নিয়েই ব্যস্ত। তো ভিউয়ার্স, ফারহান আহমেদ জোভানকে আপনার কেমন লাগে কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।